ছোট কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাইবো? আমার পিছনে দাঁড়িয়ে আছে, সে কি কিছু কইবো?
হ্যাঁ, কইলে তো কনে যা কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাইবো।
কয় না খাই এত দেরি কে কই আলা খারা যা।
ছোট কন্টেন্ট ক্রিয়েটাররা সহজে কন্টেন্ট মনিটাইজ পাইবো, কয়ে দিতাম কি?
মানা করছে কেডা কইলি চয়।
তাহলে কয়ে দিয়ে, যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তারা কন্টেন্ট মনিটাইজ কিভাবে পাইবেন? কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য প্রতিদিন নিয়মিত তিনটা করে রিলস ভিডিও আপলোড করতে হবে, আর লং ভিডিও আপলোড করবেন। লং ভিডিও, ফটো এইগুলা নিয়মিত আপলোড করবেন। আর বিশেষ করে আপনারা অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, কারণ আপনার একটা পেজ পরিচিত করাইতে হলে অবশ্যই গঠনমূলক কমেন্ট করতে হইব। কাইরুল দাদা ভাই কোনটা কোন কিছু কই দিন চা?
খালি এইটা কয় গেলে গিয়া কন্টেন্ট মনিটাইজ কিভাবে পাবো সেটা কইলো, কুসুম কুসুম মাসে ভিডিও ছাড়বো এটা কয় না গেলে গিয়া এটা কো।
আলতু ফালতু ফেসাল না ফাইরিয়া, সময় লস না করিয়া ছোট কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কাজ করলে, কোন টাইমে ভিডিও আপলোড করলে ভিউ পাইবো, লাইক কমেন্ট বেশি পাইবো, এইটা কইলেই তো হারা যায়।
এই তো এত অস্থির কে লাগে, প্রতিদিন সময় মতো ভিডিও আপলোড করানো লাগবো, একই টাইমে তিনটা ভিডিও তিন সময় আপলোড করব, তাই তো?
বুঝলাম লং ভিডিও কইছে, সব রিলস কইলো, ওরা ওনা লাইভ কয়দিন করবো এটা কয় না গেলে গিয়া এটা কইলেই তো।
খালি রিল ভিডিও আপলোড করবার কইতেছে, ফটো টেক্সট লং ভিডিও মিললাই তো কন্টেন্ট মনিটাইজার আওতাভুক্ত, সেইটা কইলেই তো।
মাসে দুইটা লাইভ করলেও চলবো, না করলেও চলবো। পরিচিত যখন বাড়বো তখন লাইভ করলেও সমস্যা নাই, চলবো, করন যাইব।
এটি তো জানবার চাইছিলাম, এত ফেসায় লাভ কি, সোজাভাবে কইলে এত ঘোরানির কি আছে, একবারে কইলি তো হয়।
লাইভের কথা শুনলাম, রিল ভিডিওর কথা শুনলাম, কোনো ফটো আছে, টেক্সট আছে, এটির কথা কয় না খেললে গা।
ফটো টেক্সট সব মিলায় ছেড়ে আপলোড করন লাগবো। আর আপলোড না করলে তো যত বেশি ফটো টেক্সট ভিডিও বেশি বেশি আপলোড করা যাইব, তত বেশি তো মানুষের কাছে পরিচিত হইব। এভাবে তো আস্তে আস্তে ফেসবুক থেকে টাকা ইনকাম করন যাইব। ও তো তাড়াহুড়া করন যেত না, ফেসবুকে আহারিয়া আস্তে ধীরে কাজ করন লাগবো, ধৈর্য ধরন লাগবো। ধৈর্যর গুণ বালা, এটা সবাই ক, সবাই ধৈর্য ধরে কাজ করলে তাহলে ফেসবুকতে সফলতার আশা করা যায়।
আমারটা তো ভাঙা মোবাইল আছে, এটা দেখি হইতো না, নাকি আইফোন কিনুন লাগবো মনিটাইজ পাওয়ার লাগিয়া, এটাও কক, এটা কয় না কে?
হ্যাঁ, আইফোন কিনলে কিনো নিয়ে যা, টিহা থাকলে, আর না থাকলে আর কি করবো, বাঙ্গা সাঙ্গা দশ পনেরো হাজার টাকা একটা চালায় থাকবো। যখন চলতে থাকবো, চলতে চলতে তখন কন্টেন্ট মনিটাইজ পাইবো, টিহার ইনকাম বাড়বো, পরে কিনলে কিনো যাইবো, অসুবিধা নাই, বেশ নাই কোনো।
সবই তো বুঝলাম, কিন্তু আমার যে বাঙ্গা ফোন আছে, এই বাঙ্গা ফোন দিয়ে আমি কি কন্টেন্ট মনিটাইজ সেটা পাইতাম না? হেরবেন্টে আছে, আইফোন কিনে আলাবো, সব ঝামেলা শেষ, কিন্তু আমার তো বাঙ্গা মোবাইল।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকার মোবাইল দিয়ে তো কন্টেন্ট মনিটাইজ পাইবই, পাইতো না কেরে? এটা কি ফেসবুক কোম্পানি না করছে যে চোদ্দ হাজার টাকার মোবাইল দেয়া পাওয়া যাইতো না? কন্টেন্ট মনিটাইজ পাওয়া যাইবো, কিন্তু ইনকাম করার লাগিয়া ভালা বড় বড় মোবাইল লাগবো, ভালো ভালো ব্যাকগ্রাউন্ড লাগবো, তাই লেগে ভিডিওতে ইনকাম করান যাইবো। হ্যাঁ, এটা একটু বুঝন লাগবো। তো চলো, চলতে থাক চোদ্দ হাজার টাকার মোবাইল দেয়া।
হ ঠিক আছে, আমার ভাঙা মোবাইল এইটাতেই কাজ করতে চাহি, সকল নিয়ম মাইনা যদি পাই সমস্যা কি? আর টেহা কি কামাই হলে নাকি? আইফোন তো কি টেহা দেয়া।
ও ঠিক আছে মানলাম, ভাঙ্গাচোরা মোবাইল আছে, এটা দিয়েই কাজ করতে তাহি, কন্টেন্ট মনিটাইজের উপযুক্ত হোক আগে, যদি কন্টেন্ট মনিটাইজ পাই পরে লাগলে ইনকাম করিয়া আইফোন কিনা যাব। সবই তো বুঝলাম ঠিক আছে, কিন্তু ভিডিওটা কোন টাইমে কোন টাইমে ছাড়বো এইটাই তো কইল না।
আচ্ছা।
ভিডিও সকাল দশটাতে রাত দশটা পর্যন্ত, এর ভিতরে তিনটা ভিডিও, একটা টেক্সট, একটা ফটো, এইভাবে নিয়ম করে আপলোড করলেও চলবো, অসুবিধা নাই, কিছু কম করলেও চলবো। কিন্তু তিনটা রিলস ভিডিও নতুনরা অবশ্যই রাখতে হবে, আর একটা লং ভিডিও। এইভাবে কাজ করে গেলে আলহামদুলিল্লাহ আশা করা যায় অল্প দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজ পাওয়া যাবো, এই আর কি।
সবই তো শুনলাম ঠিক আছে, তা যা গহনা ভিডিও বানাই গা যাক।
তো চলো, তা যাও নি যা।
আরেকজন এনা হ্যাঁ ধৈরানো লাগবো নাকি?
না ধরে নেওয়া লাগতো না, চলো।
আমি তো বলতেছি যে কন্টেন্ট মনিটাইজ।